স্বামীর বাড়িতে পান্তা ভাত খান, তারপরও সেই খাবারটার মধ্যে অনেক সম্মান ও শান্তি থাকবে। স্বামীর বাড়িতে থাকলে অনেকেই আপনাকে বিরিয়ানির লোভ দেখাবে, কিন্তু আপনি বাইরে গিয়ে দেখেন সে পান্তা ভাতটুকু কিন্তু আপনার কপালে জুটবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে একটি ছোট্ট ব্লগ শেয়ার করব। তো ব্লগটি আমি দুপুর থেকে শুরু করেছি। তো এই গরমের মধ্যে আসলে পান্তা ভাত ভর্তা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এই যে স্বামীর বাড়ির ভাত খাচ্ছি, এই ভাত কিন্তু অনেক মজা। ভাতটা খাইতে অনেক কষ্ট, কারণ এই ভাতগুলো খেতে আপনার অনেক কষ্ট, অনেক স্যাক্রিফাইস করতে হবে, কিন্তু এই ভাত আপনাকে অনেক শান্তি দিবে। আপনারা যতই বলেন না কেন, বাপ মা অনেক আদর করে, অনেক ভালোবাসে। তো সে আদর ভালোবাসা বিয়ের আগ পর্যন্ত। বিয়ের পরে এক মাস বাপের বাড়ি পোলাপাইন নিয়ে গিয়ে থাইকেন, তখন বুঝবেন ভালোবাসা শুধু জানলা দিয়ে নয়, দরজা জানলা বাড়িঘর ভাইঙ্গা পলাবে। এর থেকে অনেক বেশি শান্তি ও আরামের স্বামীর বাড়ির ভাত, বুঝতে পেরেছেন? যারা এই সিচুয়েশনগুলো আসলে পার করেছে একমাত্র সে মেয়েগুলোই জানে যে এই সময়টা আসলে কতটা কষ্টের। তো যাই হোক, এখানে আবার আমি রান্নাবান্না করছিলাম গরুর মাংস। তো পরিবারের সবার ইচ্ছে ছিল গরুর মাংস রোস্ট পোলাও খাবে, হঠাৎ করে ইচ্ছে হলো। তো এই জন্য আর কি রাতেবেলায় এই আয়োজনটা করা হয়েছে। যেহেতু দুপুরে মুরগির মাংস তারপরে ভর্তা টর্তা করেছিলাম, তো রাত্রেবেলায় আবারও মুরগির রোস্ট করেছিলাম, গরুর মাংস পোলাও, তো এগুলোর আয়োজন করেছিলাম। তো এখানে আমি সব মশলা দিয়ে এখন গরুর মাংসটা ভালো করে মেখে নিব। আর গরুর মাংসটা আসলে এরকম মশলা দিয়ে মাখিয়ে বসালে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর মশলা কষিয়ে যেটা রান্না করি ওইটা মুরগিটা রান্না করার সময় সবসময় মশলাটা কষিয়ে তারপরে আমি রান্না বসাই। তো এই তো আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো এটা ভালো করে কষিয়ে নিব, তারপরে এখানে কিছুটা আলুও দিব আমি। তো রান্নাটা শেষ করতে আসলে অনেকটা দেরি হয়ে যায়, যেহেতু একা হাতে আমার সব কিছু সামলাতে হয়েছে। তো এখানে আমি এশারের দিকে রান্না শুরু করেছিলাম, শেষ হয়েছে প্রায় 10টা সাড়ে 10টার দিকে। তো ভোজন প্রিয় শ্বশুরবাড়ি আমার কিছুদিন পরপরই মজার মজার খেতে চায়, তাই আমারও রান্না করতে অনেক ভালো লাগে। কারণ যদি খাওয়ার মানুষ থাকে তাহলে কিন্তু রান্না করে খাওয়াতে ভালোই লাগে। আর এমনিতেও আমার রান্না বান্না করার প্রতি অনেক আগ্রহ, যার কারণে আমি এটা সেটা বিভিন্ন কিছু মাঝের মধ্যে রান্না করে খাওয়াই। তো যাই হোক, এইসব খাওয়ার পরে একটু ডেজার্ট আইটেম না খাইলে তো ভালো লাগে না, এই জন্য আবার রসমালাইয়ের ব্যবস্থা ছিল। তো খাওয়ার পরে আবার রসমালাই খেয়েছে। তো আমার মেয়েরা তো খুব মজা করে খেয়েছিল এই রসমালাইটা, ওরা অনেক পছন্দ করে।
তো যেটা বলছিলাম, আসলে একটা মেয়ে বিয়ের পর কখন তার বাবার বাড়ি থাকতে চায় জানেন? যখন শ্বশুর বাড়িতে তার প্রাপ্য সম্মান ও ভালোবাসাটুকু না পায়। কারণ একটা মেয়ে বিয়ের পর কখনোই শখ করে তার বাবা মার বাসায় থাকতে যাবে না, কারণ সে জানে সেটা কতটা যন্ত্রণাদায়ক বিয়ের পর একটা মেয়ের বাবার বাসায় থাকাটা।